আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকাল এগারোটায় আমার বোন আমার কাছে সাজতে চাইছে, বারবার বলছে যে আপু সাজিয়ে দাও। তো এখন আমি ওকে সাজিয়ে দিলাম। এখন সময় হচ্ছে এগারোটা। তো এখন ও বলছে শাড়িও পরবে, এজন্য ড্রয়ার থেকে শাড়ি বের করলাম। সে তো অনেক খুশি। তারপর শাড়িটা আমি পরিয়ে দিলাম, চুল বেঁধে দিলাম। এখন সে কসমেটিক পরবে, এর জন্য গলায় মালা আর টিকলি চুড়ি এগুলো বের করে দিলাম। তো আমার বোনের সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। সে কিন্তু অনেক খুশি, এর জন্য দেখুন কত সুন্দর করে অভিনয় করছে, সুন্দর করে হাসছে, গালে হাত দিয়ে পিক তুলছে। তো এগুলো আমি সব ভিডিও করছি। এবং ওরা কিন্তু দুই জমজ বোন, একজন আগেই সেজেছিল, তার জন্য ও সাজতে চেয়েছিল, তার জন্য আমি আজকে ওকে সাজিয়ে দিলাম। আর এখন এই যে আমার মার বিয়ের শাড়ির ঘুমটাটা ওকে পরিয়ে দেবো। এই দেখুন লাল বউ সাজিয়ে দিলাম লাল টুকটুকে। এই ছোট্ট লাল টুকটুকে বউ কিন্তু বউ সেজে অনেক খুশি। তো আমি এই জায়গায় ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো দেখুন কত খুশি। আর এগুলো সাজাতে সাজাতে সব এলোমেলো হয়ে আছে ঘর বাড়ি। তো এখন বলছে আমাকে ছাদে নিয়ে যাও। তারপরে ছাদে অনেক রোদ, আবার মেঘলা মেঘলা হয়। তো এখন একটা ফুল ছিঁড়ে নিয়ে এসেছে, এখন এই ফুল দিয়ে ছবি তুলবে, এর জন্য ছবি তুলে দিচ্ছি এবং ভিডিও নিচ্ছি। আর দেখুন বাসায় এসে তার কি হাল, সব খুলে ফেলেছে গরমে। গরমে এখন শাড়িও খুলতে চাচ্ছে না, মানে পরেও থাকবে এবং তার অনেক গরম লাগছে, এজন্য বাসায় এসে তাকে ফ্যানের নিচে বসিয়ে দিয়েছি। আর তার একটু পরে আমি মাথায় মেহেদি লাগাবো, ভাইরাল হেয়ার প্যাক বানাবো, চেষ্টা করছি বানানোর। তো এখানে কালাজিরা, তারপর জবা গাছ, জবা ফুল গাছের পাতা, আর এই যে এটাকে বলতাম ইলিশ মাছের ডিম গাছ, মানে ছোট পাতা, পান পাতার মতো ওইটা, তেলাকচের পাতা, পেঁয়াজ, লেবু, কালো জিরো, এগুলো নিয়েছি। আর এর মধ্যে আবার ছাদে চলে গেছি। আজকে বৃষ্টি বৃষ্টি ছিল, হালকা হালকা রংধনু উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিক দিয়ে আমার ভাই বোনেরা খেলছিল। এবং দেখুন আকাশের দুই পাশে দুই দিকে দুই ধরনের কালার এসেছে। তো একদিকে রংধনু উঠেছে সাত রঙের, আরেকদিকে নীল কালার এবং কমলা কালার। আকাশের মানে সৌন্দর্য ফুটে উঠেছে সমুদ্রের মতো, অনেক সুন্দর লাগছে। আর বিকেলের দিক দিয়ে অনেক বাতাসও ছিল। শুধু এইটুকুই নেই, আমান আকাশ মানে পুরো আকাশ জুড়ে রংধনু ওই যে দেখা যাচ্ছে। মেঘের জন্য আর ক্যামেরার সামনে অতটা বোঝা যাচ্ছে না।
আকাশের এই সৌন্দর্য দেখার আগে আমি ঘরেই ছিলাম। পরে আমার মা এবং আমার দুই বোন আমাকে ডাকতে এসেছিল যে বুবু দেখো যে আকাশে অনেক সুন্দর ওয়েদার এসেছে এবং দুই পাশে দুই রং, এক পাশে রংধনু। পরে আমি ঘর থেকে ফোন নিয়েই দৌড় দিয়েছিলাম। ছাদে উঠে দেখি যে সত্যি অনেক সুন্দর লাগছে। তো বাতাস বাতাসও ছিল, অনেক ভালো লাগছিল। এবং বাসায় এসেই মাকে বললাম যে হালিম রান্না করো। পরে মা হালিম রান্না করার জন্য রান্নাঘরে এসে গেছে। এদিক দিয়ে মা আবার হালিম গরম পানিতে ভিজিয়ে রেখেছে, আবার মাংস রান্না করছে। আর এদিক দিয়ে বেস্তা, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা এগুলো সব আমি কেটে দিয়েছি। তো এগুলো যে হালিম প্যাকেটের হালিমই রান্না করেছিলাম। হালিমের জন্য মাংস কষানো প্রায় শেষই। এখন হালিম ভালোভাবে পানি দিয়ে জাল দিয়ে নিবে। তো এই তো আমাদের হালিম রান্না প্রায় শেষই। আর এখন আর দুই তিনটা বলক দিয়ে নিবে, মানে শেষের দিকেই। তো আমরা সবাই ছোট ভাই বোনদের নিয়ে ভিতরের রুমে খেলা করছিলাম। তারপর আবার এসে দেখি যে হালিম রান্না শেষ। এখন মা ডেকোরেশন করবে হালিম। হালিমটা খেতে সত্যি অনেক মজা হয়েছিল। অনেক দিন পরে খেলাম এবং মায়ের হাতের হালিম মজা তো বলতেই হবে। আর এদিক দিয়ে আমি সব কেটে রেখেছিলাম আগে থেকেই। এই তো আমাদের হালিমের ডেকোরেশন শেষ। সবাইকে এখন দিব ভাই বোনদের। তো আমার কাছে তো হালিম অনেক ভালো লেগেছে। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।